আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, অবশেষে সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে। ঈদ মোবারক। সৌদি আরবের যেসব প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো প্রিয় দর্শক, এবারে রমজান উনত্রিশে রমজান এবং উনত্রিশটাই হবে। বাংলাদেশে অলরেডি আঠাশটাই আজকে শেষ এবং আগামীকালকের আজকের সেহরিটাই হচ্ছে লাস্ট সেহরি। তো আলহামদুলিল্লাহ অবশেষে সৌদি আরবের চাঁদ দেখা গিয়েছে। সংবাদটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, সৌদি আরবের প্রবাসী ভাইরা যারা আছেন এবং মধ্যপ্রাচ্যের যেসব প্রবাসী ভাইরা আছেন, আপনাদের যার যার দেশের চাঁদ দেখা গিয়েছে, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রবাসী ভাইরা এই দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে আমাদের বাংলাদেশের অবস্থা কী ছিল, অর্থনৈতিক অবস্থা কী ছিল। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস ডক্টর ইউনূস তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে প্রবাসী ভাইরা ব্যাপক পরিমাণ রেমিটেন্স আমাদের বাংলাদেশে পাঠাচ্ছে, যার কারণে আমাদের যে ভঙ্গুর যে অর্থনৈতিক সমস্যা, সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কাটিয়ে উঠতেছে এবং আস্তে আস্তে আমাদের রিজার্ভের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা প্রবাসীদের অবদান। তো আলহামদুলিল্লাহ, প্রবাসীদের জন্য ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদ ভালো কাটবে, আনন্দে কাটবে। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আর প্রিয় দর্শক, বাংলাদেশের যারা আছেন, যেহেতু সৌদি আরবে ঈদ দেখা গিয়ে যেহেতু সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, তার মানে আমাদের বাংলাদেশেও আগামীকাল চাঁদ দেখা যাবে ইনশাল্লাহ। পরের দিন আমাদের ঈদ হবে। আর অনেকেই বাংলাদেশে আছেন যারা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখেন এবং মিল রেখে ঈদ পালন করেন। দেখা যাবে আগামীকালকে বিভিন্ন নিউজে আমরা দেখতে পাবো বিভিন্ন জায়গা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করতেছে। তো যারা ঈদ পালন করতেছেন কোনো সমস্যা নাই, এখানে আসলে বিভাজন সৃষ্টি করার কোনো সুযোগ নাই, ঠিক আছে। যেহেতু এটা দীর্ঘদিন ধরে তারা পালন করে আসতেছে, অতএব তাদের কাছে এটা ভালো লাগে, তারা পালন করতেছে। এখানে ফেতনাবাদ সৃষ্টি করার কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।